আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো যে কোনো সেভিংস অ্যাকাউন্টকে কিভাবে আপনারা প্রধানমন্ত্রী জনধন যোজনা বা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। তো আপনারা হয়তো সকলে জানেন যে জিরো ব্যালেন্স সেভিংস একাউন্ট থাকলে কিন্তু সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। যদি আপনার একাধিক সেভিংস একাউন্ট থাকে বা আপনার কোনো কারণে সেভিংস একাউন্ট বন্ধ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ছোট্ট একটি ফর্ম ফিল আপ করে কিন্তু আপনার নর্মাল সেভিংস অ্যাকাউন্টকে জিরো ব্যালেন্স সেভিংস একাউন্ট বা প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্টে পরিবর্তন করতে পারবেন। তো এর জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় ফর্ম পাবেন, তার সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো যে কোনো সেভিংস অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী জনধন যোজনা বা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য কিন্তু আপনাদের এই ফর্মটি অবশ্যই ফিল আপ করতে হবে। তো ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন লেখা আছে application for converting existing savings account to pmjdy, অর্থাৎ প্রধানমন্ত্রী জনধন যোজনা basic savings bank deposit account. তো এই ফর্মটি কিন্তু মূলত যে কোনো সেভিংস অ্যাকাউন্টকে প্রধানমন্ত্রী জনধন যোজনা বা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টকে কনভার্ট করার ফর্ম। তো প্রথমে আপনাদের কী করতে হবে, ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আপনাদের দেখুন এখানে প্রথমে ডেট আছে, তো এখানে আপনার ডেট দিতে হবে, যে ডেটে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন বা জমা দেবেন সেই ডেটটি কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর এখানে দেখুন টু the branch manager, তো ব্যাংকের নাম লিখতে হবে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর ব্যাংকটি কোন ব্রাঞ্চের সেই ব্রাঞ্চের নাম অর্থাৎ অঞ্চলের নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর দেখুন I dash, তো এখানে আইয়ের পর কিন্তু আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি আছে, মানে যার নামে অ্যাপ্লিকেশন করবেন তার নামটা কিন্তু ব্লক লেটারে পুরোটাই এখানে লিখতে হবে। তো এখানে দেখুন name of the account holder name, তো অ্যাকাউন্ট হোল্ডার নেম যার নামে অ্যাকাউন্ট আছে বা যার অ্যাকাউন্টটি আপনি কনভার্ট করতে চাইছেন তার নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এখানে কি লেখা আছে, bring to beneficiary to direct benefit transfer under the scheme MNREGA বা আদার্স যদি কোনো স্কিম থাকে, ধরুন আপনি 100 দিনের কাজ করছেন বা আপনি আদার্স কোনো সরকারি সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু যে সরকারি সুবিধা পাচ্ছেন তার নাম কিন্তু সেই প্রকল্পের নাম কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। লেখার পর এখানে দেখুন wish to convert existing savings account bring account number, তো এখানে কিন্তু যে ড্যাশ অপশনটা আছে সেখানে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা বর্তমান সেভিংস অ্যাকাউন্টটা আছে সেই সেভিংস অ্যাকাউন্টের নাম্বার কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর এখানে দেখুন টু pmjdy account, তো এটা কিন্তু যখনই আপনি এখানে আপনার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার বসাবেন তখনই কিন্তু আপনার নাম্বারটি কনভার্ট হয়ে যাবে প্রধানমন্ত্রী জনধন যোজনা বা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে। তো ফার্স্ট অপশন, তো এখানে কি আছে, I further request to grant the facilities as strict the under pmjdy scheme. তো এখানে প্রথমে আছে RuPay card, RuPay card carrying accidental insurance cover up to 1 lakh। তো যখনই আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টকে প্রধানমন্ত্রী জনধন যোজনায় কনভার্ট করবেন, তখন কিন্তু আপনাকে একটি এটিএম কার্ড দেওয়া হবে, যে এটিএম কার্ডে অর্থাৎ রুপে কার্ড। তো রুপে কার্ডে আপনি কী পাবেন বেনিফিট? 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু হেলথ বা অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পেয়ে যাবেন 1 লাখ টাকা পর্যন্ত। তো দ্বিতীয় নম্বরে কী আছে? Overdraft facility up to 5000 as per eligibility and terms and condition of the scheme। অর্থাৎ যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট থেকে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি overdraft ফ্যাসিলিটি, অর্থাৎ যে কোনো মুহূর্তে আপনি আপনার যদি অ্যাকাউন্টে টাকা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 5000 টাকা তুলতে পারবেন। তো 3 নম্বরে কী আছে? Link of my Aadhaar number to my bank account। তো এখানে কিন্তু আপনি সরাসরি আপনার আধার কার্ডটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করতে পারবেন। সেজন্য কিন্তু আপনাকে এই যে ড্যাশ অপশনটা, সেই ড্যাশ অপশনে কিন্তু আপনার যে আধার নাম্বারটি আছে, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার আধার নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। তো বসানোর পর 4 নম্বরে কী আছে? SMS alert to my mobile number। অর্থাৎ যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে যদি আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টটি কনভার্ট করেন জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিরেক্টলি এখান থেকে আপনার ফোনে যে SMS service সেটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো তারপরে কী আছে আমরা দেখে নেবো। এখান থেকে কিছু ডিক্লেরেশন দেওয়া আছে, তো ডিক্লেরেশন আপনারা পড়ে নেবেন। এখানে বিশেষ কিছু নেই, শুধুমাত্র কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলো কিন্তু দেওয়া আছে। বাকি your faithfully, এখানে আপনার সই, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার কিন্তু একটা সিগনেচার লাগবে বা টিপসই লাগবে। এবং এখানে দেখুন সিগনেচার থাম ইমপ্রেশন, তো কাস্টমারের যে অ্যাপ্লিকেশন করছে তার হতে পারে সিগনেচার দিতে পারেন বা আপনি টিপসই কিন্তু দিতে পারেন। তো এই ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনার সরাসরি আপনার যে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে বা আপনি কনভার্ট করতে চাইছেন জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে, সেই ব্যাংকে কিন্তু এই ফর্মটি জমা দিলে পরেই আপনার নর্মাল যে সেভিংস অ্যাকাউন্ট বা যে সেভিংস অ্যাকাউন্টটি আপাতত বন্ধ আছে বা আপনার একাধিক সেভিংস অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনি কনভার্ট করতে চাইছেন জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু এই যে ফর্মটি, এই ফর্মটি ফিল আপ করে জমা করলে কিন্তু আপনার নর্মাল যে সেভিংস অ্যাকাউন্ট, সেই সেভিংস অ্যাকাউন্ট কিন্তু জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট বা প্রধানমন্ত্রী জনধন যোজনা যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো আশা করছি আপডেটটা দেখে বুঝতে পেরেছেন এবং কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোন কোন ডকুমেন্ট লাগবে, আশা করছি বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।